আলহামদুলিল্লাহ, আশা করি অনেক অনেক ভালো আছি। আপনাদের ভালোবাসা এবং দোয়ায় আমরা খুব ভালো আছি। আজকে অনেক পর চলে আসলাম একটু নদীর পাড়। আর নদীর পাড়ে এসে মনে মনে ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি, এই জন্য আর কি লাইভটা চালু করা। তো কিছু না মনে করবেন, সামনে আমাদের রমজান, ইনশাআল্লাহ আমরা সবাই রমজানের যথারীতি প্রস্তুতি নিব এবং আমাদের বেশি বেশি নেক আমল করতে হবে। কারণ ভাই, দুনিয়াটা হয়েছে ক্ষণস্থায়ী, আখেরাত হলো চিরস্থায়ী। এই দুনিয়াতে আমরা অল্প কিছুদিনের জন্য আসছি, আর আজকে আমরা যেই বাহাদুরি করে যাচ্ছি সেটা মনে হচ্ছে যে আমরা দুনিয়াতে চিরকাল থেকে যাব। অথচ আল্লাহ পাক নিজেই বলছেন যে তোমাদেরকে দুনিয়াতে আমি 2 দিনের মেহমান করে পাঠিয়েছি, আবার হয়তো সময় হলে তোমাদেরকে আমি টান দিয়ে আবার আমার কাছে নিয়ে আসবো। সেজন্য ভাই সবার প্রতি আমার আমন্ত্রণ থাকবে যে ভাই সবাই বেশি বেশি নেক আমল করব, যথারীতিভাবে 5 ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়ার তৌফিক আল্লাহ পাক আমাদেরকে দান করেন। আর বিশেষ করে এই দুনিয়াটা ভাই শুধু টাকার পাগল ভাই, সবাই শুধু টাকার পাগল। কিন্তু দেখেন আজকে মারা গেলে যে আপনি 2 দিন হয়ে যাবে, আজকে আপনি মারা গেলে কালকে হয়তো আপনার মারার আজকে 2 দিন হয়ে যাবে, মরার 2 দিন হয়ে যাবে। অথচ এই দুনিয়া নিয়ে আমরা কত বাহাদুরি করি, কত রাহাজানি করি। এক একজন কিছু টাকার মালিক হয়ে গেলে তার পা আর দুনিয়ার জমিনে পড়ে না। অথচ তারা কারুনের ঘটনা ভুলে গেছে, তারা নমরুদের ঘটনা ভুলে গেছে, তারা ফেরাউনের ঘটনা ভুলে গেছে হয়তো। এই জন্য তারা তাদের পা আর দুনিয়ার জমিনে পড়ে না। একটু খেয়াল করে দেখেন আপনারা, আপনারা অনেকে কারুনের ঘটনাটা মনে আছে যে কারুন এত এত পরিমাণ কোটি টাকার মালিক ছিল, হাজার হাজার লক্ষ কোটি টাকার মালিক ছিল কারুন। ওই কারুনকে কিন্তু আল্লাহ মাটির সাথে মিশিয়ে দিয়েছে, শুধু তার অহংকার এবং তার টাকাব্বুরির কারণে আল্লাহ ওই কারুনকে মাটির সাথে মিশিয়ে দিয়েছে। কারুনকে আল্লাহ এত পরিমাণ, এত পরিমাণ সম্পদ দিয়েছে, তার শুধু যে মাল সাবান আছে এগুলার গোডাউনের সাবি, শুধুমাত্র সাবি, একটা সাবি বহন, শুধু তার গোডাউনের সাবি বহন করতে 70টা উট লাগতো। কি পরিমাণ সম্পদ আল্লাহ তাকে দিয়েছে, আবার কিন্তু ওই আল্লাহ আবার তাকে মাটির সাথে মিশিয়ে দিয়েছে। এই জন্য ভাই 2 দিনের দুনিয়া, কারো অহংকার করা ঠিক না, তাকে ও আল্লাহ মাটির সাথে মিশিয়ে দিয়েছে। কারণ কে মুসা নবী যখন আইসা বলল যে কারুন তুমি তোমার মাল সম্পদ এবং এক আল্লাহকে, তুমি তোমার মাল সম্পদের জাকাত দাও এবং এক আল্লাহকে মেনে নাও, কিন্তু কারুন সেটাকে অস্বীকার করলো এবং কি বলল যে আমি এক আল্লাহকেও মানব না এবং মাল সম্পদের জাকাতও দিব না। মুসা নবী যখন সেখান থেকে চলে যায় তখন কারুন তার মনে শয়তানি চিন্তা ভাবনা শুরু করে। কি শুরু করে? শয়তানি চিন্তা ভাবনা, যে মুসাকে কিভাবে শিক্ষা দেওয়া যায়, এরকম শয়তানি চিন্তা ভাবনা কারুন শুরু করে। কারণ একদিন, 2 দিন, 3 দিন এমন করতে করতে কারুন আবার মনে আরও বেশি শয়তানি চিন্তা ভাবনা আসে যে কারুন আবার মুসা নবীর বিরুদ্ধে এবার কারুন গুজব ছড়াইবে। এই জন্য কারুন একটা খারাপ ব্যবসা মহিলাকে ভাড়া করলো। কারুন একটা ব্যবসা মহিলাকে ভাড়া করলো। তারপর ব্যবসা মহিলাকে অনেক টাকার লোভ দেখাইছে যে তোমাকে এত এত টাকা দিব, তুমি যদি মুসা নবীর বিরুদ্ধে যায় মুসা নবীর উম্মতদেরকে গিয়ে বলো যে তোমার সাথে সে জিনা করেছে, মুসা নবী তোমার সাথে জিনা করেছে, তুমি যদি এটা মুসা নবীর উম্মতদেরকে গিয়ে বলতে পারো তাহলে তোমাকে আমি এত টাকা বা এত দেরহাম দিব। তারপরে ওই মহিলা রাজি হয়ে গেল। ওই মহিলা যখন রাজি হয়ে গেল, মহিলা রাজি হয়ে গেল, মুসা নবী তার উম্মতদেরকে নিয়ে বসে রয়েছে ওই জায়গায়। ওই জায়গায় মুসা নবী তার উম্মতদেরকে বসে রয়েছে নিয়ে ওইখানে মহিলা গিয়ে বসলো। বৈশা যখনই মহিলা দাঁড়াবে, মানে ওই কথা বলার জন্য যে মুসা নবী তার সাথে জিনা করেছে, এই কথা বলার জন্য যখন ওই মহিলা দাঁড়াবে, ওই সময় তার জবানটা বন্ধ হয়ে গেল। কিন্তু জবান বন্ধ করে দিছে কে? আল্লাহ। ওমাকারু ওয়ামাকারাল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। অত আইজু মাংতাশা ওয়া তুজিল্লু মাংতাশা। সম্মান দেওয়ারও মালিক আল্লাহ, সম্মান নেওয়ারও মালিক আল্লাহ। যখন ওই মহিলার জবানটা বন্ধ হয়ে গেল, মহিলা আবার বসে পড়লো। বৈশা আবার চিন্তা ভাবনা করলো, অনেকগুলো টাকার ব্যাপার স্যাপার, আরেকবার চেষ্টা করে দেখি। তখন মহিলা আবারও দাঁড়াইলো, মানে ওই কথা বলার জন্য যে মুসা নবী তার সাথে জিনা করেছে, এই জন্য ওই মহিলা আবারও দাঁড়াইলো। আবারও দাঁড়িয়ে আবারও চেষ্টা করলো যে আবার বলবে আমি। তখন ওই মহিলা যখন আবারও দাঁড়াইলো, তখন তার জবানটা আবারও বন্ধ হয়ে গেল। তখন ওই মহিলা আবার ফাইনাল ডিসিশন নিল যে আমি আর মুসা নবীর বিরুদ্ধে কোনো প্রকার মিথ্যা গুজব ছড়াবো না, এবার আমি সত্য ঘটনা প্রকাশ করে দিব। তখন মহিলা আবার দাঁড়ালো, দাঁড়িয়ে মুসা নবীকে বলল, হে আল্লাহর প্রিয় বান্দা মুসা নবী, হে মুসা নবী, আপনি শোনেন, কারুন আপনার নামে গুজব ছড়ানোর জন্য আমাকে এত টাকা দিয়ে, এত টাকার লোভ দেখিয়ে, আমাকে এত টাকার লোভ দেখিয়ে বলছে যে আপনার উম্মতদেরকে কাছে গিয়ে বলতাম যে আপনি আমার সাথে জিনা করেছেন, আপনি আমার সাথে জিনা করেছেন, খারাপ কাজ করেছেন, এই কথা আপনার উম্মতদের কাছে যা বলতাম, কারণ আমাকে এই টাকার লোভ দেখিয়েছে। তখন মুসা নবী আল্লাহকে বলল, আল্লাহ আপনি মাটিকে আমার আওতায় এনে দেন, হে আল্লাহ আপনি মাটিকে আমার আওতায় এনে দেন। তখন আল্লাহ কি করলো, আল্লাহ মুসাকে কি বললো যে মুসা মাটি তোর আওতায় এনে দিলাম। তখন মুসা নবী ওই কারুনের সামনে গেল। মুসা নবী কারুনের সামনে গিয়ে আবার মাটিকে অর্ডার করলো যে এই মাটি তুই মুসাকে, এই মাটি তুই কারুনকে গিলে ফেল। এবার মাটি কারুনকে গিলে ফেলতে লাগলো। মাটি কি করলো, কারুনকে গিলে ফেলতে লাগলো। তখন মাত্র হাঁটু পরিমাণ গাললো। ওই সময় এবার কারুন চিল্লিয়ে চিল্লিয়ে বলছে, মুসা বাঁচাও, মুসা বাঁচাও। কিন্তু মুসা নবী তার কোনো কথা শুনলো না। তখন ওই কারুন আবারও চিল্লাইতে, তখন মুসা নবী আবার দ্বিতীয়বারের মতো আদেশ করলো যে হে মাটি তুই কারুনকে পুরোটা গিলে ফেল। এবার মাটি কারুনকে তার হাফ পরিমাণ গিলে ফেললো, মানে কোমর পর্যন্ত গিলে ফেললো। এবার কারুন আরও জোরে জোরে চিল্লাইতেছে, মানে আরও জোরে জোরে, অনেক জোরে জোরে চিল্লাইতেছে যে মুসা বাঁচাও, মুসা বাঁচাও। কিন্তু মুসা নবী তার কোনো কথা শুনতেছে না, তার কথা গলতেছে না। এবার মুসা নবী তার উম্মতদেরকে আদেশ করলো যে হে উম্মতেরা, তোমরা কারুনকে পাথর মেরে হত্যা করো। তখন যখন এই কথা বলল, তখন মুসা নবীর উম্মতেরা তাকে পাথর মেরে হত্যা করলো।
তাকে তুমি মুসা শুইনা রাখো, যদি কারুন তোমাকে না বইলা একটা বারের মতো আমাকে বলতো আল্লাহ বাঁচাও, আমি আল্লাহ কারুনকে মাফ করে দিতাম। আমি আল্লাহ কারুনের সারাটা জীবনের গুনাহ মাফ করে দিয়ে আমি আল্লাহ কারুনকে আমার বুকে টেনে নিতাম। কারণ ওই কারুনকে তো আমি আল্লাহ বানাইছি, ওই কারুনকে আমি আল্লাহ হাজার হাজার কোটি টাকার মালিক বানাইছি। ওই কারুনকে আমি, কারুন আমার নাফরমানি করতো, কিন্তু কারুনকে আমি তিন বেলা খাবাইছি। ওই কারুনকে আমি হাজার হাজার কোটি টাকার মালিক বানিয়ে দিছি। ওই মুসা শোনো, আজকে কারুন যখন তোমাকে বলছিল যে মুসা আমাকে বাঁচাও, মুসা আমাকে বাঁচাও, তুমি মুসা শুনে রাখো, যদি কারুন তোমাকে না বলে একটা বারের মতো আমাকে বলতো যে আল্লাহ আল্লাহ বাঁচাও, তাহলে আমি আজকে মুসাকে মাফ, কারুনকে মাফ করে দিয়া তার সারা জীবনের গুনাহ মাফ করিয়া দিতাম। চিন্তা করে একবার একটু ভাইবা দেখেন, আল্লাহ আমাদেরকে কত পরিমাণ নেয়ামতের মধ্যে রাখে, কি পরিমাণ আল্লাহ পাক আমাদেরকে ভালোবাসেন। আমরা নামাজ পড়ি না, রোজা রাখি না, কত নাফরমানি করি আল্লাহর, অথচ আল্লাহ আমরা ঘুম থেকে ওঠার আগে আমাদের নাস্তা রেডি করে রাখে। আপনি আল্লাহর নেয়ামত বোঝার জন্য আপনার আমেরিকা, লন্ডন, সুইডেন কোথাও যাওয়া লাগবে না। আপনি নিজেকে নিয়ে একটু চিন্তা করেন, নিজেকে নিয়ে একটু চিন্তা করেন যে আল্লাহ আমার হাত দিয়েছে, পা দিয়েছে, কত সুন্দর। আমার হাত না থাকলে মানুষ আমাকে বলতো হাত নাই, পা না থাকলে বলতো ল্যাংড়া, চোখ না থাকলে বলতো কানা, কান না থাকলে বলতো কই তো কানে শোনে না। অথচ আল্লাহ পাক এত সুন্দর করে বানাইছে, আল্লাহর এত নাফরমানি করি, কিন্তু আল্লাহ পাক তো আমাদেরকে কথা বলায় না, শুধু কি লেকচার দিবা? ভাই লেকচার, তোমার বাড়ি কোথায় ভাই? আমার বাড়ি ভোলা, আমি এখন আছি বরিশাল ভাই। আমার বাড়ি ভোলা ভাই, আমি আছি বরিশাল। কথা বলি না ভাই, একটা ঘটনা বলতেছি, আমি লেকচার দিই না ভাই। তোমার বাসা কোথায় ভাই? কোথায় থেকে লাইভে যুক্ত হয়েছে একটু বইলো। হ্যাঁ, আমি মাগরিবের টাইম হয়ে গেছে তো লাইভ হয়তো আর বেশিক্ষণ থাকবে না, এখন কাইটা দিব ইনশাল্লাহ। মাগরিবের পরে হয়তো আবার আমাদের আমলের ক্লাসটা হবে বাগেরহাট। ও আচ্ছা, খুলনা বাগেরহাট ভাই, খুলনা বাগেরহাট তোমার বাসা নাকি? আমার বাসা ভোলা, আমি আসি বরিশাল, একটা মসজিদে চাকরি করি বরিশাল। ওই যে সরকাউয়া আছে না, সরকাউয়ার এই পাশে একটা মসজিদ আছে, হাওলাদার বাড়ি মসজিদ। হে হাওলাদার বাড়ির মসজিদের ইমাম সাহেব আমি, ওখানে আর কি নামাজ পড়াই। ওখানে এই মাত্র কয়েকদিন হয়েছে, আগে পড়াশোনা করছি আমি হাফেজ আর কি, আগে পড়াশোনা করছি। এখন রমজান আসছে তো মাদ্রাসা বন্ধ, তাই আর কি এই রমজানে আমি হাফেজ তারাবির জন্য একটা মসজিদ নিছি। এই যে এই পাশে কাউয়ার সরের এই পাশে একটা মসজিদ নিছি। তুমি কি করো ভাই, পড়াশোনা করো নাকি চাকরি বাকরি করো? এমডি বস বস ভাই, তুমি তোমার আইডির নাম তো বস, তোমার জিমেলের নাম বস। বেকার বেকার, আরে ভাই প্যারা নিও না, তোমরা জীবনে সফল হবা ইনশাআল্লাহ। তোমাদের জন্য ভালোবাসা রইলো, অনেক অনেক ভালোবাসা রইলো। বেকার থাকো, বেকার না থেকে চাকরি বাকরি না কইরা ভাই ব্যবসা করো। জীবনে যদি সফল হইতে চাও তাহলে তুমি ব্যবসা করো ভাই। আমি তোমাকে না, আমি সবার উদ্দেশ্যে, আমি নিজেও ব্যবসা করব ভাই। আমি এখন পড়াশোনা করছি শুধু তাই না, আমি নিজেও ব্যবসা করবো ইনশাল্লাহ। আমি আমার বাবাকে বলছি অলরেডি, আমি নিজেও ব্যবসা করব। আর তুমি ব্যবসা ছোট হইলেও ওটাকে সম্মান দিতে শিখো, ইনশাল্লাহ তোমার ব্যবসা অল্প দিনে তোমার ব্যবসা দেখবে অনেক দূরে এগিয়ে যাইব, অনেক দূর। তুমি সাধারণ, আমি দেখেছি ঢাকা যে সময় আমি পড়াশোনা করছি, যে গত বছরে এক পাশে একজন লোক, আমার মাদ্রাসার পাশে এক লোক দেখতাম শুধুমাত্র অল্প কয়টা কাঁচামরিচ আর অল্প কয়টা এই বিভিন্ন রকমের ধইনা পাতা, তারপর দুই তিন, তোমাকে একটু ভালো করে দেখাও। কেন ভাই তুমি আমাকে দেখে কি করবা? শোনো, আমি তোমাকে কথাটা বলি, তুমি শোনো। একটা বেটা ব্যবসা করে, সে শুধু অল্প এটা কাঁচামরিচ আর কয়টা মাত্র এই যে ধইনা পাতা নিয়ে সে বইসা থাকে। তারপর আমি ভাবলাম যে এর সংসারে কিভাবে চলে, এই অল্প কয়টা মাত্র কাঁচামরিচ আর অল্প কয়েকটা ধইনা পাতা। সময় ঢাকা শনির আখড়া জাপানি বাজার গেলে তুমি দেখতে পাইবা, ওই যে জাপানি বাজার 3 নম্বর গেটটা আছে না, ওই জায়গায় গেলে তুমি দেখতে পাবা ওই বেটাটা এখনও করে, এখনও এই কয়েকটা জিনিস বেচা আজকে এখনও বেটা তার সংসার চালাইতেছে। কি ভাবছো ভাই? আল্লাহ মানুষকে কখনো না খাবাইয়ে রাখে না। আজকে যারা বেকার আছে তারা মনে করে যে আমাদের জীবন শেষ। না ভাই, তোমাদের জীবন শেষ না, তোমাকে দিয়ে কিছু হবে ইনশাল্লাহ, তোমাকে দিয়ে কিছু হবে এমন একটা আশা করা যায়, তোমাকে দিয়ে হবে। তবে সেটা কারো চাকরি করে না ভাই। চাকরি জিনিসটা আমার থেকে অনেক খারাপ লাগে, কার থেকে কেমন লাগে আমি জানি না, কিন্তু আমার নিজের পার্সোনালি বিষয়, চাকরি জিনিসটা আমার থেকে এত খারাপ লাগে। কারো গোলামি করার জন্য, আমার বাবাও কারো গোলামি, আমরা যেই ভাই আছি, আমাদের 3-4 ভাই, এক ভাইকও আজ পর্যন্ত কারো কাজে যাইতে দেয় না। যদি কেউ কাজে যায় তাহলে বাবা এত পরিমাণ রাগ করে, কারো কাজ করতে দেয় না। বাবার কথা হলো যে তোরা নিজে কিছু কইরা খাবি, ব্যবসা কইরা খাবি। আমার বাবাও ব্যবসা করে যদিও। এই তোমাকে দেখাও, দেখছো ভাই, এই আমি, তুমি আমাকে চেনো ভাই, আমাকে চেনো? আমার নাম্বার আগে তুমি বলো ভাই, তুমি ছেলে না মেয়ে? মেয়ে হলে ভাই দিতে পারবো না, সরি, কিছু মনে করবো না। আগে তুমি বলো তুমি ছেলে না মেয়ে? তোমার জিমেলের নাম তো ছেলে মনে হইতেছে, কিন্তু তুমি ছেলে না মেয়ে আগে একটু বলো ভাই। আমার নাম্বার তারপরে তোমাকে দিতেছি, তুমি ছেলে না মেয়ে আগে বলো।
আমি সবার ছোট ভাই। তুমি আসবা না কি বেড়াতে? ঠিক আছে ভাই, ভালো থাকবা, আল্লাহ হাফেজ। যদি ভালো লাগে তাহলে আবার হয়তো আমি লাইভ মাগরিবের পরে বা এশারের পরে আমলটাই আমি লাইভে করি। আমি একটা ছেলে। ও আচ্ছা, ঠিক আছে ভাই, ধন্যবাদ। ছেলে হয়েছে করতে ভালো হয়েছে, ছেলে হওয়া ভালো। আমার লাইভে মেয়ে যুক্ত না হইলে ভালো, কারণ মেয়ের প্যারা অনেক খারাপ। আর মেয়েরা যদি মেয়েরা খারাপ না, মানে আমি খারাপ, কিন্তু সব মেয়েরা খারাপ না, কিছু মেয়েরা খারাপ। মেয়েগুলোর প্যারা অনেক খারাপ। ভালো থেকো ভাই, তোমাদের জন্য শুভকামনা এবং ভালোবাসা। টাইম হয়ে গেছে তো আমার মাগরিবের আজান দিতে হইব, এই জন্য আমি চলে গেলাম। আল্লাহ হাফেজ, সবাইকে অনেক অনেক শুভকামনা এবং রমজানের অগ্রিম শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। যারা লাইভে যুক্ত আছে সবাইকে বলছি ভাই, প্লিজ আমাদের এশারের পরে সবাই সাপোর্ট করবার, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা। হ্যাঁ, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে ডাবল টাচ করে লাইকটা ডান হয়ে যাবে। ওকে, আল্লাহ হাফেজ, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু ওয়া রিদওয়ানুহু ওয়া।